আসসালামু আলাইকুম। তো আর একটা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে হাজির হলাম। তো এই গ্যাজেটটা হলো ডিসি voltmeter অ্যাম্পিয়ার সহ। তো এটা আপনারা কিভাবে কানেকশন করবেন এটা সেটাই আজকে আপনাদেরকে বলবো বা দেখিয়ে দেব। তো এটা কত দিয়ে আমি কিনেছি এটা আমি ভিডিও লাস্টে বলবো। তো কানেকশন কিভাবে করতে হয় সেটা দেখাবো আজকে। তো চলুন আমরা কানেকশনটি করে আসি। তারটা যে দেখতেছেন এটা দিবেন হলো এই জায়গায়, আর এটা হলো এটাই। তো এবার আমি সংযোগ করব। এই তিনটা তারের মধ্যে এটা হবে মাইনাস, এটা প্লাস। তো আপনার যদি এটাতে পাওয়ার দিতে হলে আপনার এই দুইটা দিয়ে পাওয়ার দিতে হবে। আর এটা ছাড়া লাগালে আপনার এখানে কোনো volt শো করবে না, শুধু এখানে পাওয়ার আসবে। তো এখানে পাওয়ার দেওয়ার পরে আপনি এটা প্লাসে সংযোগ করে দেবেন। তো কিভাবে করব দেখুন, আমি এই লাল তারটা দেব ব্যাটারির সাথে, আমি এখানে সংযোগ করে দেব। কালো তারটা দেব আমি এটার সাথে। এটার সাথে দেওয়াতে আমার এখানে মডিউলে পাওয়ার চলে এসেছে। এখানে করলে কোনো volt শো করে নাই, শুধু পাওয়ার এসেছে। তো আমি এটা যদি এই যে হলুদ তারটা প্লাসে দিই তাহলে আমার এখানে volt শো করবে। তো আমি এটা পজিটিভে সংযোগ করে দেব। পজিটিভে সংযোগ করার পরে দেখুন এখানে আমার ভোল্টটি শো করছে এগারো volt সিক্স পয়েন্ট। তো এটাতে এবার আমরা লোড দেব। লোড দিলে সে এখানে অ্যাম্পিয়ারটি শো করবে। তো আমি এখানে যে কোনো একটা কালো তার নিয়ে নেব। তো আমি এখানে যে কোনো একটা কালো তার সংযোগ করে দেব। তো আমি এই কালো তারটা এখানে দিয়ে দিলাম, আর এই প্লাসটা দেব আমি কালো তারের অপর প্রান্তে। তো দেখুন এখানে এটা লোড দেওয়াতে আমার এখানে অ্যাম্পিয়ার বত্রিশ পয়েন্ট অ্যাম্পিয়ার আমার এখানে লস হইতেছে। তো এইভাবে আপনারা এটা কানেকশন করবেন খুব সহজে। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন এই মডিউলে কিভাবে কানেকশন করতে হয় বা কানেকশন দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।